এলএসপি আমার নিজের দাবির জন্য আমি লড়াই করব, এলএসপিদের দাবির জন্য লড়াই করব। অনেকে আমাকে বাধা দিয়েছেন। দুই হাজার তেইশ সালে রাজবাড়ী হাবিব ভাইয়ের সহ আমি যখন কথা বলি, চব্বিশের ফার্স্ট ওয়ারে ঝিনাইদহের আসাদ ভাই, সিলেটের শেরন দাদা, বাবন দাদা, মোট দশজন ছিলেন বিচারক, আর আমরা ছয়জন ছিলাম কমিটির। একজন, একটা হচ্ছে দাবি বাস্তবায়ন কমিটি আর একটা হচ্ছে কল্যাণ পরিষদের। রাত্রে নয়টা থেকে ভোর রাতে তিনটা পর্যন্ত অগণিতভাবে বিরামহীন আমরা টানা কথা বলে গেছি, কিন্তু তারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হবে না। দুইটা পঁয়তাল্লিশে যখন জয়নাল ভাই বললো ঠিক আছে আমি ঐক্য পরিষদ করব, কোনো দাবি বাস্তবায়ন হবে না, কোনো কল্যাণ পরিষদ হবে না। এই কথার উপরে তিনটা বাজে আমরা সবাই বিদায় নিলাম। ভোর পাঁচটা বাজে ওনারা স্ট্যাটাস দিয়েছেন আমরা কোনো ঐক্য পরিষদে যাব না। এখান থেকে আবার দ্বন্দ্ব শুরু। যেখানে মিলেছিলাম ঝিনাইদহ আসাদ ভাই এখনো জীবিত আছেন, ওনাকে জিজ্ঞেস করবেন, যেহেতু উনি আমার বিভাগেরও না, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। বাই the by, ওনারা যখন আমরা স্মারকলিপির বিষয়ে বিভিন্ন দপ্তরে গিয়েছিলাম, ওনার আমার কাছে এখনো ডকুমেন্টস আছে, চাইলে আমি এখনো দিতে পারবো। ওখানে সুস্পষ্টভাবে লেখা আছে এলএসপি কল্যাণ পরিষদের অভিযোগপত্রে তোমাদেরকে শোকজ করা হয়েছে। আমাকে পাঁচবার শোকজ করা হয়েছে। আমি কেন এলএসপিদের বিষয়ে কথা বলতেছি? আমি যখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেছিলাম, আপনারা অনেকে আসছিলেন, কিন্তু দেখা হয় নাই। ওই দিন ওনার সাথে আমাদের সাক্ষাৎ করার কথা ছিল। উনি যখন পরিকল্পনা মন্ত্রণালয় ওনার কাছে স্মারকলিপি যাওয়ার পরে সাবেক পিএস গোপালগঞ্জের, উনি যখন দেখানোর পরে পরিকল্পনা খবর নিয়েছে, দেখাতে আমাদের পাঁচ হাজার টাকা। আপনারা মনে করেন না যে এমনিতে এমনিতে আসছে, আপনাকে ডিসেম্বরে বেতন দিছে অগ্রিম পিছনে ছয় মাসে তিন হাজার টাকা করে, মানে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাসে বেতন দিয়েছে। খেয়াল আছে কিনা আপনাদের জানি না, একসাথে বেতন দিয়েছে ছয় মাসে তিন হাজার টাকা করে চব্বিশ হাজার টাকা। এটা এমনিতে আসে নাই। এটা নিয়ে তাদের সাথে আমার অনেক দ্বন্দ্ব হয়েছিল। আমার প্রশ্ন হলো, আমি এলএসপি, আপনি এলএসপি, আপনি যদি আমার সুবিধার কথা বলেন তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে কেন গোলাম রব্বানীকে দিবেন? তার মানে আপনি মাসোয়ারা খাচ্ছেন। গোলাম রব্বানী স্যারের আপনার অফিসে ওখানে এই যেটাকে বলা হয় তার দালাল, তাহলে এটা কি বলবো? আসেন, গত তিরিশ তারিখে মানববন্ধনে আপনাদেরকে যখন দাওয়াত করেছি তখন তারা আঠারো তারিখে সাংবাদিক সম্মেলন ডাকছে। কেউ আমাকে দাওয়াত দেয় নাই। একজন টাঙ্গাইলের ভাই আছে, বাইরে গেছে সম্ভবত। আমি সরাসরি মোখলেস ভাইকে দাওয়াত করছি আমার মানববন্ধনের জন্য। উনার কিন্তু সাংবাদিক সম্মেলন ডাকছেন, উনার কিন্তু কেউ আমাদেরকে দাওয়াত করেন নাই।
জয়নাল ভাইকে দাওয়াত করছি, শাহাদাত ভাইকে দাওয়াত করছি, মতিন ভাইকে দাওয়াত করছি, ওনারা আসবেন না। ওনারা বলছে আমরা আপনাদের সাথে কোনো কাজ করব না। আমি বলছি ভাই দেখেন, এই পর্যন্ত চোদ্দ বার স্মারকলিপি দিয়েছি, ঢাকা গেছি, আসছি, নিজের জন্য আসি নাই, সবার জন্য আসছি। যে স্মারকলিপি লেখা আছে ওখানে চার হাজার দুশো লেখা আছে, আপনাদেরকে বাদ দিয়ে বলি নাই চার হাজার একশো, বলি নাই চার হাজার। অতএব আসেন আমরা এক হয়ে কাজ করি। ওনারা বলতেছেন না, সিটিসি স্যার যা বলবেন তাই, আমরা কোনো ওনার কথার বাইরে যাব না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি আপনার চেষ্টা করছি, যদি আপনাদের দ্বারা সম্ভব হয় আপনারা ওনাদেরকে দাওয়াত করেন। তবে একটা সত্য, যে কমিটিটা দীর্ঘদিন যাবৎ আপনারা সহ মানববন্ধন করেছে, ছোট্ট আরেকটা এক্সাম্পল দিব। তেইশ তারিখে মানববন্ধনে আপনাদের উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গ থেকে অনেকে ভিডিও ফুটেজ দেওয়া দেওয়া হয়েছে। সেটা কোনটা? বঙ্গভবনে যখন ওই দিন রাষ্ট্রপতি পদত্যাগ চাওয়া।